কোন ক্যাটাগরির ভিডিওতে ইনকাম বেশি বা কোন ধরনের কন্টেন্ট আমার বানানো উচিত, এ ধরনের কোশ্চেন আপনারা অনেকেই করেন, এমনকি আমিও কোশ্চেন করেছি, যার ফলে এতগুলো তথ্য আর ডাটা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনাকে যদি কেউ বলে হুট করেই যে এই ধরনের কন্টেন্ট বা এই ধরনের ক্যাটাগরিতে ইনকাম বেশি বা এত, তাহলে আপনি ধরে নেবেন এই তথ্যটা আপনাকে ভুল দিয়েছে। কোন ক্যাটাগরির ইনকাম বেশি বা কোন ধরনের কন্টেন্টের ইনকাম বেশি এটা বোঝার জন্য আপনাকে দুইটা স্টেপ পার করা লাগবে। তো চলুন স্টেপগুলো পার করে সুন্দরভাবে বোঝার চেষ্টা করি। কোন ক্যাটাগরি ইনকাম বেশি এটা বোঝার জন্য প্রথমে আপনাকে বুঝতে হবে CPM আর RPM কি। CPM হচ্ছে কস্ট পার মাইল আর RPM হচ্ছে রেভিনিউ পার মাইল। একটা কোম্পানি তার কোনো একটা প্রোডাক্টের এক হাজার দর্শকের সামনে প্রমোট করার জন্য ইউটিউবকে যে টাকা দেয় সেটা হচ্ছে CPM, আর ইউটিউব এক হাজার ভিউয়ের জন্য আপনার আমার মতো কন্টেন্ট ক্রিয়েটরকে যে টাকা দেয় সেটা হচ্ছে RPM। মানে হচ্ছে কোম্পানি তার একটা প্রোডাক্টের জন্য ইউটিউবকে টাকা দেবে, সেই টাকার কিছু পার্সেন্ট সে রেখে দেবে আর বাকি টাকাটা আমাদেরকে দেবে। কোম্পানি ইউটিউবকে যেটা দেবে সেটা হচ্ছে CPM, আর ইউটিউব আমাদেরকে যেটা দেবে সেটা হচ্ছে RPM। কতটুকু টাকা দেবে সেটাও সেখানে বলা আছে। পঞ্চান্ন পার্সেন্ট টাকা আমাদেরকে দেবে আর বাকি পঁয়তাল্লিশ পার্সেন্ট টাকা সে কমিশন হিসেবে রেখে দেবে। ধরুন একটা কোম্পানি এক হাজার ভিউয়ের জন্য ইউটিউবকে দিল একশো টাকা, তার মানে পঞ্চান্ন টাকা আমাদেরকে দেবে আর বাকি পঁয়তাল্লিশ টাকা সে নিজের কাছে রেখে দেবে। এই গেল CPM আর RPM। এবার আসি দেশভিত্তিক কন্টেন্টে। ক্যাটাগরি বুঝতে হলে এই দুইটা জিনিস বোঝাই লাগবে। কোনো একটা ক্যাটাগরির কন্টেন্ট যদি আমি বাংলাদেশে বসে থেকে বানাই, সেই কন্টেন্টের ইনকাম যা হবে সেই একই ধরনের কন্টেন্ট যদি আমি ইন্ডিয়াতে বসে বানাই তাহলে বাংলাদেশের তুলনায় সেই কন্টেন্টের ইনকামটা একটু বেশি হবে। আবার সেই একই ধরনের কন্টেন্ট যদি আমি ইউএসএতে গিয়ে বানাই তাহলে সেই কন্টেন্টের ইনকাম অনেক গুণ বেড়ে যাবে। তার মানে কি ক্যাটাগরিটা এখানে ম্যাটার করলো না, এখানে দেশ ম্যাটার করলো। এবার চলুন ক্যাটাগরিটা বুঝতে হলে আরেকটু সামনে যাওয়া লাগবে। ইউএসএ এর CPM হচ্ছে আট থেকে বিশ ডলার আর RPM হচ্ছে চার থেকে বারো ডলার। একইভাবে কানাডা CPM হচ্ছে ছয় থেকে পনেরো ডলার আর RPM হচ্ছে তিন থেকে নয় ডলার। ইউএসএ তে CPM এবং RPM উভয় বেশি, CPM বেশি হলে তো RPM অটোমেটিক বেশি হবে, সেটা বুঝতেই পারছেন। আর ইন্ডিয়ার CPM হচ্ছে এক থেকে তিন ডলার আর RPM হচ্ছে শূন্য পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ডলার। আর বাংলাদেশের CPM হচ্ছে শূন্য পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ডলার আর RPM হচ্ছে শূন্য পয়েন্ট টু থেকে শূন্য পয়েন্ট এইট ডলার। এই কথাগুলো বলার একটাই কারণ হচ্ছে আপনাকে আগে দেশভিত্তিক কন্টেন্ট চিনতে হবে যে কোন ধরনের কন্টেন্ট কোন দেশে বানালে কিরকম ইনকাম হয়, তারপর আপনি যাবেন ক্যাটাগরিতে। ওকে, এবার আসি ক্যাটাগরিতে। এক নম্বর ক্যাটাগরিতে পড়ে ফাইন্যান্স বা ইনভেস্টমেন্ট, যার CPM হচ্ছে পনেরো থেকে তিরিশ ডলার, যেমন stock market, investment tips, personal finance ইত্যাদি ইত্যাদি, এই ধরনের কন্টেন্টগুলো এর মধ্যে পড়ে। এবার দুই নম্বরে আসি বিজনেস বা অন্টারপ্রেনারশিপ, এর CPM হচ্ছে বারো থেকে পঁচিশ ডলার, যেমন business idea, start up guide, marketing tips ইত্যাদি। এরপরে আছে টেকনোলজি বা সফটওয়্যার, এর CPM হচ্ছে দশ থেকে বিশ ডলার, যেমন বিভিন্ন ধরনের gadget review, A I tool tutorial, software training. তারপরে আছে এডুকেশন, আট থেকে আঠারো ডলার এর CPM. এভাবে ধাপে ধাপে নিচ দিকে নামবে। ওকে, এক নম্বর যেটা বললাম ফাইন্যান্স বা ইনভেস্টমেন্ট, এর মধ্যে পরে আমরা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে যে কোনো একটা খাতে আমরা কিভাবে টাকা ইনভেস্ট করব, কিভাবে লাভ করব, কিভাবে আইডিয়া জেনারেট করে সেখানে ইনভেস্ট করে আবার সেখান থেকে ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করা যায়। এ ধরনের বিষয়গুলো যে ভিডিওতে দেখানো হয় সে ধরনের ভিডিওগুলোতে ইনকাম বেশি, অনেক বেশি। তারপরে বললাম বিজনেস রিলেটেড, বিজনেস আইডিয়া, বিভিন্ন ধরনের বিজনেস সম্পর্কে আলোচনা করবেন, এ ধরনের ভিডিওগুলোতে উচ্চ CPM এর অ্যাড শো করানো হয়, যার কারণে ইনকামও অনেক বেশি হয়। এখন কথা হচ্ছে আমার মতো করে আমি একটু বোঝানোর চেষ্টা করি আপনাকে। টেক রিলেটেড বা এডুকেশন রিলেটেড ভিডিওগুলো ইনকাম অনেক বেশি, মানে CPM RPM বেশি অনেক। বাংলাদেশের ক্ষেত্রে আমি তুলনা করছি আর ইন্ডিয়ার ক্ষেত্রে তুলনা করছি, যেহেতু আমরা পার্শ্ববর্তী দেশ, আমরা এর ক্ষেত্রে তুলনা করি যে টেক রিলেটেড বা এডুকেশন রিলেটেড চ্যানেলগুলোর ইনকাম অনেক বেশি আর কমেডি রিলেটেড চ্যানেলগুলোর ইনকাম অনেক কম। কিন্তু এই কমেডি রিলেটেড চ্যানেলগুলো যদি আপনি ইংরেজিতে বানিয়ে থাকেন তাহলে এর ইনকামটা ওই টেক রিলেটেড বা এডুকেশন রিলেটেড ইনকামের চাইতে বা ওই ধরনের কন্টেন্টের ইনকামের চাইতে অনেক বেশি হয়ে যাবে। তাহলে কি বুঝলেন, ক্যাটাগরি না ম্যাটার করে, ম্যাটার করছে উন্নত রাষ্ট্র, উন্নত দেশ, ইউএসএ, কানাডা, জাপান, অস্ট্রেলিয়া, এই দেশগুলোর ইনকাম অনেক বেশি। এটা হলো এক নম্বর কথা। এবার আসি আমরা বাংলাদেশি বা ইন্ডিয়াতে থাকি, আমরা কি ধরনের কন্টেন্ট বানাবো। যদি বাংলাদেশে বসে থেকে আপনি ইংলিশ কন্টেন্ট বানাতে পারেন তাহলে বানান, উচ্চ সিপিএম পাবেন। যদি সেটা না পারেন বাংলা কন্টেন্ট বানান, টেক রিলেটেড কন্টেন্ট বানান বা এডুকেশন রিলেটেড কন্টেন্ট বানান, ইনকাম অনেক বেশি হবে। ফানি ভিডিওতে যেখানে পঞ্চাশ হাজার ভিউ লাগতো এক ডলার ইনকাম করতে, টেক রিলেটেড ভিডিও দেখবেন দুই কে বা চার কে ভিউতেই আপনার এক ডলার হয়ে গেছে। এবার যদি আপনি টেক রিলেটেড কন্টেন্ট বা এডুকেশন কন্টেন্ট না বানাতে পারেন তাহলে আপনি ফানি কন্টেন্ট বানান, অনেক বেশি ভিউ হয়, ভিউ যেহেতু বেশি হয় ইনকামও দেখা যায় এভারেজে অনেক ভালো হয়ে গেছে। এখন যদি আপনি ফানি কন্টেন্টও বানাতে না পারেন বাংলাদেশে থেকে, এআই দিয়ে ইংলিশ কন্টেন্ট বানান, এর চাইতে সহজ আর কিছু হয় না। যদি এআই দিয়ে ইংলিশ কন্টেন্টও আপনি না বানাতে পারেন তাহলে এআই দিয়ে বাংলা কন্টেন্ট বানান, এর চাইতে সহজ বুদ্ধি আমার কাছে আর নাই। এআই দিয়ে কীভাবে বাংলা কন্টেন্ট বানাবেন এ বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। এবার আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কোন ক্যাটাগরি বা কোন ধরনের ভিডিওগুলো বানাবেন, তারপর সেই কন্টেন্টের পিছে উঠে পড়ে লেগে যান আর সফলতার জন্য অপেক্ষা করুন ধৈর্য ধরে। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ।